হরে কৃষ্ণ। তো আপনারা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওয়ে আমরা আলোচনা কি করব। তো গলায় Tulsi mala দাহ কার্যের সময় কি খুলে রাখতে হয়? হিন্দুদের দাহ কার্যের সময় তুলসী কাষ্ঠের কি গুরুত্ব, কি মাহাত্ম্য, এবং এখনও বহু গ্রামে আছে গ্রামের মানুষ যারা কুসংস্কারের মধ্যে ডুবে আছেন, তুলসী কাষ্ঠের মালা কণ্ঠে থাকলে দাহ কাজের পূর্বে তারা খুলে রাখেন, কেননা তারা ভাবেন তুলসী কাষ্ঠ অত্যন্ত পবিত্র। কারণ তুলসী কাষ্ঠের মালা যদি কণ্ঠে থাকে সেই মৃত ব্যক্তির, সেই দাহের সময় যদি সেই কণ্ঠে মালা সমেত দাহ কার্য সম্পূর্ণ করা হয় তাহলে মহাপাপ হবে। তাদের মধ্যে একটি কুসংস্কার রয়ে গেছে। তো আজকে এই ভিডিওতে আমরা আপনাদের কুসংস্কার ভেঙে দেবো এবং শাস্ত্রীয় প্রমাণ সমেত আমরা বেশ কয়েকটি, প্রায় 6-7টি শাস্ত্রীয় প্রমাণ সমেত আমরা আজকের ভিডিও আলোচনা করব যে দাহ কার্যের, হিন্দুদের দাহ কার্যের সময় তুলসী কাষ্ঠের কি ভূমিকা কি, এবং দাহ কার্যের পূর্বে সেই ব্যক্তির কণ্ঠে যদি তুলসী কাষ্ঠের মালা থাকে তাহলে সেই তুলসী কাষ্ঠের মালা সমেত কি দাহ করা যাবে? তো আজকের ভিডিওতে সম্পূর্ণভাবে এটি আলোকপাত করবার চেষ্টা করব, তাই আপনারা ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি যদি স্কিপ করে যান তাহলে আপনারা বুঝতে পারবেন না, ঠিক আছে? হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। তো তুলসী কাষ্ঠ সর্বদাই মঙ্গলময়। তুলসী ব্যতীত ভগবানের সেবা পূজা কোনো কিছুই হয় না। তুলসী ব্যতীত ভগবানের অর্চন হয় না। ভগবানের ভোগ নিবেদনের ক্ষেত্রে তুলসী পত্র ছাড়া ভগবানকে ভোগ নিবেদন করা যায় না, ভগবান গ্রহণ করেন না তুলসী পত্র ব্যতীত। তুলসী ভগবানের অত্যন্ত প্রিয়, তাই তুলসী কাষ্ঠের ব্যবহার বিধি এবং এর মাহাত্ম্য শাস্ত্রে প্রচুর পরিমাণে বর্ণিত আছে। তো আমরা সকলেই চন্দন কাষ্ঠ ব্যবহার করি ভগবানের সেবা পূজার ক্ষেত্রে। তো শাস্ত্রে উল্লেখ আছে, যদি তুলসী কাষ্ঠের, শুকনো তুলসী কাষ্ঠের যদি আমরা চন্দন গুলে ভগবানকে নিবেদন করতে পারি তাহলে ভগবান অত্যন্ত প্রসন্ন হন এবং শাস্ত্রেও সেটি ব্যবহারের উল্লেখ আছে। তুলসী কাষ্ঠের আরতি করা যায়, তুলসী কাষ্ঠ দিয়ে ভগবানের দীপদান করা যায়। আমরা সকলেই জানি আমরা দামোদর মাসে অর্থাৎ কার্তিক মাসে তুলসী কাষ্ঠ দিয়ে ভগবানের দীপ দান করি। সেইভাবে মানুষ মারা গেলে অর্থাৎ মৃত ব্যক্তির দাহ কার্যের সময় তুলসী কাষ্ঠ ব্যবহারের শাস্ত্রে বিশেষভাবে উল্লেখ আছে। অনেকে ভাবেন তুলসী কাষ্ঠ অত্যন্ত পবিত্র, তাই এটি দাহ কার্যে ব্যবহার করা যাবে না, এটি আমাদের অপরাধ হবে।
তো এই ধরনের মানসিকতা টোটালি ভ্রান্ত মানসিকতা, এটি একটি কুসংস্কার, তারা জানেন না। তো শাস্ত্র বিষয় আজকে আমরা আলোচনা করব। শাস্ত্রে তুলসী কাষ্ঠের দাহ কার্যের ব্যবহার বিধি আমরা শাস্ত্রীয় প্রমাণ সমেত আজকে ভিডিওতে আলোচনা করব। গ্রামের অনেক মানুষ মৃত ব্যক্তির দাহ কার্যের পূর্বে তার কণ্ঠে যদি Tulsi mala থাকে, সেই তুলসী মালাটা খুলে ফেলে দেয়। তুলসী কাষ্ঠ গলায় সমেত সেই দাহ কার্য তারা করেন না। হ্যাঁ, কেননা তারা ভাবেন যে এটি আমাদের পাপ হবে, মহা অপরাধ হবে। এবং অনেকে ভাবেন যে তুলসী কাষ্ঠ দিয়ে যে ভগবানের যদি আরতি করি, ভগবানকে যদি দীপদান করি, তাহলে বোধহয় আমাদের অপরাধ হবে, কেননা তুলসী কাষ্ঠ আমরা পোড়াচ্ছি, সেটি আমাদের অপরাধ হবে। তো গরুড় পুরাণে উল্লেখ আছে, শুষ্ক তুলসী কাষ্ঠের চন্দন যদি ভগবানকে কেউ অর্পণ করেন তাহলে তার সত্য জন্মের পাপ দূরীভূত হয়ে যায়। এটি গরুড় পুরাণে উল্লেখ আছে। তো আমরা তুলসী কাষ্ঠের চন্দন, তুলসী কাষ্ঠ ঘষে সেই চন্দন যদি ভগবানকে নিবেদন করতে পারি, ভগবানের অর্চন সেবায় যদি আমরা নিয়োগ করতে পারি, তাহলে আমাদের শত জন্মের সমস্ত প্রকারের পাপ আমাদের দূরীভূত হয়ে যাবে। এটি শাস্ত্রে গরুড় পুরাণে উল্লেখ আছে। স্কন্দ পুরাণে উল্লেখ আছে আরও। স্কন্দ পুরাণে ব্রহ্মা নারদ সংবাদে বর্ণিত আছে যে তুলসী তলার মৃত্তিকা যদি কোনো মৃত ব্যক্তির, মানে তার মৃত্যু হবে, তিনি মৃত্যুর পথযাত্রী ব্যক্তিকে যদি সেই তুলসী বৃক্ষের গোড়া থেকে সেই মাটি যদি তার শরীরে লেপন করা যায়, তাহলে সেই অবস্থায় যদি তার মৃত্যু হয় তৎক্ষণাৎ, তাহলে যমদূতগণ তার সম্মুখে ঘেঁষতে পারেন না এবং যমদূতগণ তার দৃষ্টির বাইরে, এবং যমদূতগণ যদি আসেনও তাহলে তারা দ্রুত পলায়ন করেন বায়ুর বুকে। হ্যাঁ, এটি শাস্ত্রে স্কন্দ পুরাণে ব্রহ্মা নারদমুনির সংবাদে কিন্তু বর্ণিত আছে। যদি আমরা তুলসী বৃক্ষে থেকে, তুলসী বৃক্ষের গোড়া থেকে সেই মাটি নিয়ে যদি আমরা মৃত ব্যক্তি, পথচারী ব্যক্তি, যেই ব্যক্তি এক্ষুনি মৃত্যু হবে, মানে তিনি শয্যাশায়ী অবস্থা, তার অবস্থা পুরো মৃত শয্যায় রয়েছেন, মানে এক্ষুনি তার প্রাণ চলে যাবে, সেই মৃত ব্যক্তির যদি সারা শরীরে সেই তুলসী বৃক্ষের গোড়া থেকে মৃত্তিকা যদি লেপন করা হয়, তাহলে তার মৃত্যুর পর বা মৃত্যুর সময় যমদূতগণ তার সম্মুখে ঘেঁষতে পারেন না। এটি স্কন্দ পুরাণে ব্রহ্মা নারদ সংবাদে উল্লেখ আছে। তো সেই ব্যক্তি যদি অত্যন্ত পাপীয় হয়, তাহলেও সেই যমদূতগণ তার সম্মুখে, সেই মৃত ব্যক্তির সম্মুখে আসতে পারেন না। যদিও এসে থাকেন তারা দ্রুত বায়ুর বেগে পলায়ন করেন। কেমন? তো এরকম শাস্ত্রে বহু তুলসী কাষ্ঠের মাহাত্ম্য বর্ণনা আছে। তো এটি হরিভক্তি বিলাসেও উল্লেখ আছে। এই তুলসী বৃক্ষের মাটি মৃত ব্যক্তির শরীরে লেপন করার কথা। এবং আমরা পূর্বে আলোচনা করেছিলাম যে কার্তিক মাসের দীপদানের মাহাত্ম্য, তুলসী কাষ্ঠের দিয়ে যদি আমরা ভগবান শ্রীহরির দীপদান করতে পারি, শুধু তুলসী কাষ্ঠ কার্তিক মাসে নয় বা দামোদর মাসে নয়, সারা বছর যদি তুলসী কাষ্ঠের দীপদান আমরা ভগবানকে করতে পারি তাহলে ভগবান অত্যন্ত প্রসন্ন হন এবং আমাদের সহস্র কোটি জন্মের সমস্ত পাপ পুড়ে ছাই হয়ে যায় যদি আমরা তুলসী কাষ্ঠের দীপদান ভগবানকে করতে পারি। অনেকে বলতে পারেন যে তুলসী কাষ্ঠকে আগুন ধরালে পুড়িয়ে সেটা যদি দীপদান করা হয় ভগবানের নিবেদন ক্ষেত্রে তাহলে সেটি পাপ হবে। এটি কোন শাস্ত্রে আছে? শাস্ত্র রেফারেন্স। তো এটি পদ্মপুরাণে উল্লেখ আছে এবং প্রহ্লাদ সংহিতায় এবং শ্রী হরিভক্তি বিলাসের 8-এর বিলাসের 54 নম্বর শ্লোকে উল্লেখ আছে যে তুলসী কাষ্ঠ দ্বারা ভগবানের দীপদানের মাহাত্ম্য। কেমন? তো আরেকটি গোপন তথ্য আছে, গূঢ় তত্ত্ব, যেটা অনেকেই জানে না, যে প্রহ্লাদ সংহিতা এবং শ্রী হরিভক্তি বিলাসে উল্লেখ আছে, যদি শুদ্ধ ব্রাহ্মণ, সাত্ত্বিক ব্রাহ্মণ, সাত্ত্বিক আহারের ব্রাহ্মণ, যারা চারটি পাপকর্ম থেকে নিজেকে সংযত রাখে, আমিষ আহার করেন না, নেশা করেন না, অবৈধ নারী সঙ্গ করেন না এবং দ্রুত ক্রিয়া করেন না, যে চারটি পাপকর্ম থেকে তিনি নিজেকে সংযত রাখেন, শুদ্ধ ব্রাহ্মণ যদি তুলসী কাষ্ঠের দ্বারা ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে যদি যজ্ঞাদি সম্পন্ন করেন তাহলে প্রতি কণায় শত অগ্নিষ্টম যজ্ঞের ফল লাভ হয়। মানে শাস্ত্রে এটি উল্লেখ আছে, শ্রী হরিভক্তি বিলাসে এবং প্রহ্লাদ সংহিতায় উল্লেখ আছে, যদি কোনো শুদ্ধ ব্রাহ্মণ, সাত্ত্বিক আহারের ব্রাহ্মণ, শুদ্ধ ব্রাহ্মণ যদি ভগবান বিষ্ণুর তার প্রীতি সাধন করবার জন্য তিনি তুলসী কাষ্ঠ দ্বারা যদি যজ্ঞ করেন, সেই যজ্ঞের কষ্টের, সেই তুলসী কাষ্ঠের প্রতিটি কোনায় কোনায় শত সহস্র অগ্নিষ্টম যজ্ঞের ফল লাভ করেন। তাহলে আপনারা বুঝতে পারলেন তুলসী কাষ্ঠের গুরুত্ব ভগবানের সেবা পূজার ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ। অনেকে বলছেন যারা যে তুলসী কাষ্ঠ পোড়ালে তাদের পাপ হবে, এটি টোটালি তাদের মন গড়া সিদ্ধান্ত। আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন যে শাস্ত্রীয় প্রমাণ সমেত আমরা বলবার চেষ্টা করলাম। তুলসী কাষ্ঠ কখন আমাদের পাপ হবে যদি পোড়াই? যদি আমাদের নিজের ইন্দ্রিয় তৃপ্তি করবার জন্য তুলসী কাষ্ঠ পুড়িয়ে রন্ধন করি বা অন্যান্য কাজ করি যেটা হচ্ছে ভগবান কেন্দ্রে থাকবে না, অর্থাৎ নিজের ইন্দ্রিয় তৃপ্তি করবার জন্য আমরা যদি কোনো কর্ম করি তাহলে কিন্তু অবশ্যই আমাদের মহাপাপ হবে। আমরা মূল আলোচনায় ফিরে আসছি। তো যে অনেকে বলছেন যে মৃত্যুর পর কণ্ঠে যদি Tulsi mala থাকে তাহলে দাহ কার্যের পূর্বে সেই কণ্ঠী মালা কণ্ঠ থেকে খুলে রেখে দেওয়া হয়, তারপরে দাহ করা হয়। কেননা কণ্ঠে যদি Tulsi mala থাকে তাহলে সেই অবস্থায় যদি দাহ করা হয় তাহলে তুলসী কাষ্ঠের মালাটা কিন্তু পুড়ে যাবে, তাহলে মহাপাপ হবে। সেই জন্য তুলসী কাষ্ঠের মালা গলা থেকে খুলে রেখে তারপরে সেই দাহ কার্য সম্পূর্ণ করা হয়। এবং দাহ কার্যের সময় এই যে তুলসী কাষ্ঠের গুরুত্ব কি, দাহ কার্যের সময় কি তুলসী কাষ্ঠ শাস্ত্রে ব্যবহার করার কথা বলা হয়েছে? আসুন আমরা কিছু শাস্ত্রীয় প্রমাণ আপনাদেরকে দেব, অন্তত 5-7টা শাস্ত্রীয় প্রমাণ দেওয়ার চেষ্টা করব। তাহলে আপনারা আশা করি বুঝতে পেরে যাবেন যে তুলসী কাষ্ঠের মালা কণ্ঠে ধারণ করা অবস্থায় কি দাহ করতে হবে কিনা, এবং দাহ কার্যে যেই কাঠ, অনেকে আম কাঠ, বেল কাঠ, জাম কাঠ, বিভিন্ন ইত্যাদি কাঠ ব্যবহার করা হয়, শাস্ত্রে চন্দন কাঠের কথা উল্লেখ করা হয়েছে ব্যবহার করার কথা, এবং তুলসী কাষ্ঠের কথাও ব্যবহার তার দাহ কার্যে উল্লেখ করা আছে। তো তুলসী কাষ্ঠ সর্বোত্তম দাহ কার্যে আমরা কিছু তার শাস্ত্রীয় প্রমাণ দেওয়ার চেষ্টা করছি, আপনারা দেখুন।
শরীরং দহতে যেষাং তুলসী কাষ্ঠ বহিনা ন তেষাং পুনরাবৃত্তি বিষ্ণু লোকাৎ কথঞ্চন। যাহাদের শরীর তুলসী কাষ্ঠের অগ্নিতে দাহ করা হয় তাহারা কখনোই বিষ্ণুলোক হইতে পুনরাগমন করেন না। গ্রস্ত যদি মহাপাপৈর গম্মা গমনাদিকহি মৃত্যু শুদ্ধতি দাহেন তুলসী কাষ্ঠ বহিনা। অগমন্য গমনাদি মহাপাতকেরও পাতকীকেও মৃত্যুর পর যদি তুলসী কাষ্ঠের অগ্নিতে দাহ করা হয় তাহা হইলে ওই ব্যক্তি তাহার কৃত সমস্ত পাপ হইতে মুক্ত হয়। তীর্থং যদি ন সংপ্রাপ্তম স্মৃতি বা কীর্তনাং হরে তুলসী কাষ্ঠ দগ্ধস্য মৃত্যুস্য ন পূর্ণভব। যে কোনোদিন তীর্থে যায় নাই বা শ্রীহরির নাম কীর্তন করে নাই, এই প্রকার ব্যক্তিকেও মরণের পর তুলসী কাষ্ঠের অগ্নিতে দাহ করিলে তাহার আর পুনরায় জন্ম হয় না। যদ্দেকং তুলসী কাষ্ঠং মধ্যে কাঠো চয়স্য হি দাহকালে ভবে উন্মুক্তি পাপ কোটি যুতস্য চ। কোটি পাপে পাপে হইলেও দাহ করিবার সময় অন্যান্য কাষ্ঠের সঙ্গে এক টুকরো মাত্র তুলসী কাঠ দিয়া দাহ করিলে ওই মৃত ব্যক্তি সর্বপাপ মুক্ত হয়। জন্মকোটি সহস্র তোষিত জৈর্জনার্দনঃ দহন্তেতে জনালোকে তুলসী কাষ্ঠ বহিনা। সহস্র কোটি জন্ম একাধিক ক্রমে যাহার শ্রী ভগবান জনার্দনকে সন্তুষ্ট করিয়াছেন, এই পৃথিবীতে ভাগ্যফলে তাহার শরীরই তুলসী কাষ্ঠের অগ্নিতে দগ্ধ হয়।
তো আপনারা জানতে পারলেন যে যাদের শরীরে তুলসী কাষ্ঠের অগ্নিতে দাহ করা হয় তাহারা কখনোই বিষ্ণু লোক হইতে পুনরাগমন করেন না।
অর্থাৎ তুলসী কাষ্ঠের অগ্নিতে, অর্থাৎ তার দাহ কার্যের সময়, সেই ব্যক্তির দাহ কার্যের সময় যদি তুলসী কাষ্ঠ ব্যবহার করা হয় তাহলে তারা বিষ্ণুলোক গমন করেন এবং সেই বিষ্ণুলোক থেকে তাকে কখনোই এই জড়লোকে অর্থাৎ এই মর্তলোকে তাকে আসতে হয় না, পুনরায় গমন করতে হয় না। আরও উল্লেখ করা হয়েছে আরেকটি বিশেষ কথা, যেটা হচ্ছে অগম্যা গমনাদি মহাপাপীদের, অর্থাৎ অগম্যা গমনাদি বলতে আপনারা বুঝতে পারলেন যে অবৈধ নারী পুরুষ যারা সঙ্গ করে, শাস্ত্রে সেটি নিষেধ করা হয়েছে। সেই পাপীও যদি অত্যন্ত পাপ করেন, তার মৃত্যুর পর তিনি সর্বপাপ থেকে কিন্তু মুক্ত হন তুলসী কাষ্ঠের দ্বারা তাকে যদি দাহ করা হয়। তার মানে এই নয় যে এই শ্লোকে পাপ করবার জন্য অনুপ্রাণিত করা হচ্ছে না, কেননা অনেকে ভাবতে পারে যে আমি পাপ করছি, বিভিন্ন এই ধরনের পাপগুলো করছি, অবৈধ নারী সঙ্গ করছি, আমার সন্তান আমার পরিবারকে বলে যাব মৃত্যুর পরে আমার দাহ কার্যে যেন তুলসী কাষ্ঠ ব্যবহার করা হয়, তাহলে তো আমি সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যাব। না, এই ধরনের কপটতা মানসিকতা, এই ধরনের মানসিকতা ভগবান অত্যন্ত ক্রুদ্ধ হন, কারণ আপনার কিন্তু তখন তুলসী কাষ্ঠ কিন্তু জোগাড় হবে না। কেননা তুলসী কাষ্ঠ অত্যন্ত সৌভাগ্য মানুষেরাই এই তুলসী কাষ্ঠ কিন্তু দাহ কার্যের সময় তিনি পেয়ে থাকেন। শুষ্ক তুলসী কাষ্ঠ কিন্তু সবসময় পাওয়া যায় না, অত্যন্ত সৌভাগ্য ব্যক্তিরা কিন্তু সেই তুলসী কাষ্ঠ পেয়ে থাকেন। সেই জন্য আপনাকে প্রতিদিন তুলসীতে জলদান করতে হবে, তুলসী মহারানীর সেবা পূজা করতে হবে, Tulsi arati করতে হবে, ভগবদ গীতা যথাযথ পড়তে হবে, বিভিন্ন শাস্ত্রীয় গ্রন্থ পড়তে হবে, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে হবে, ভগবানের সেবা পূজা করতে হবে। তাহলে আপনি তুলসী মহারানীর কৃপা পাবেন এবং মৃত্যুর পর আপনার তখন সেই সৌভাগ্য, সেই যোগ্যতা আপনি অর্জন করতে পারবেন এবং ভগবান কৃপা বর্ষণ করে তখন আপনার সেই সুযোগ করে দেবেন। এমনটি নয় যে আমি সমস্ত প্রকারের পাপ করলাম আর মৃত্যুর পর আমার আত্মীয় স্বজন পরিজনরা, আমি তো বলে গেছি যে তুলসী কাষ্ঠ আমাকে দাহকার্যে ব্যবহার করবে, আমার সমস্ত পাপ মুক্ত হবে না। এই ধরনের কপটিত মানসিকতা আপনারা কখনোই আনবেন না। এই শ্লোকে কিন্তু আপনাকে সেই পাপ করবার অনুপ্রেরণা দেওয়া হয়নি। এমনকি বলা হয়েছে যে কোনোদিন তীর্থে যায় নাই বা শ্রী হরির কীর্তন করে নাই, এই প্রকার ব্যক্তিকেও মরণের পর তুলসী কাষ্ঠের অগ্নিতে দাহ করিলে তাহার আর পুনরায় জন্ম হয় না। মানে কেউ কোনোদিনও হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করেননি, কীর্তন করেননি, এই প্রকার ব্যক্তিকেও মরণের পর তুলসী কাষ্ঠের অগ্নিতে দাহ করলে তার পুনরায় আর এই জন্ম মৃত্যু জরা ব্যাধির চক্করে তাকে আর কিন্তু ভোগ করতে হয় না। কোটি পাপে পাপী হইলেও দাহ করিবার সময় অন্যান্য কাঠের সঙ্গে এক টুকরো মাত্র তুলসী কাঠ দিয়ে দাহ করিলে ওই ব্যক্তির সর্বপাপ থেকে মুক্ত হয়। যদি পরিপূর্ণ সম্পূর্ণ তুলসী কাষ্ঠ আমরা জোগাড় করতে নাও পারি, তাহলে সেই মৃত ব্যক্তির কাঠের অন্যান্য যে আম কাঠ বা বেল কাঠ বা জাম কাঠ যাই কাঠ দিয়ে পোড়ানো হচ্ছে, সেই কাঠের মধ্যে যদি এক টুকরা মাত্র তুলসী কাঠ দেওয়া হয়, দিয়ে দাহ করলে, তাহলে সেই ব্যক্তির সর্বপাপ থেকে মুক্ত হয়। সহস্র কোটি জন্ম একাদিক্রমে যাহারা শ্রী ভগবান জনার্দনকে সন্তুষ্ট করেছেন এই পৃথিবীতে ভাগ্য ফলে তাহাদের শরীরেই তুলসী কাষ্ঠের অগ্নিতে দগ্ধ হয়। আমি পূর্বেই বলেছিলাম যে আপনি ভাববেন যে আমি সমস্ত প্রকারের এই পাপ কাজ করি, অবৈধ সঙ্গ করি এবং মৃত্যুর পর আমি আমার সন্তান আত্মীয় পরিজনকে বলে যাব যে আমার মৃত্যুর পর যখন দাহ কার্য হবে তখন তুলসী কাষ্ঠ দিয়ে দেওয়ার জন্য, তাহলে তো আমি সর্বপাপ থেকে মুক্ত হয়ে যাব, তাহলে তো আমি বিষ্ণুলোকে গমন করব, আর তো পুনরায় জন্ম হবে না, আমাকে তো আর জন্ম মৃত্যু জলাবেদীর চক্করে আর এই মর্তলোকে আসতে হবে না, এই জড় জগতে আসতে হবে না। না, এখানে শাস্ত্রে বলা হয়েছে সহস্র কোটি জন্ম একাধিক্রমে যাহা শ্রী ভগবান জনার্দনের তাকে সন্তুষ্ট করিয়াছেন। সেই জন্যই আপনি প্রতিদিন তুলসী পরিক্রমা করুন, Tulsi arati করুন, তুলসীতে জলসেচন করুন, তুলসী রোপণ করুন, তুলসীর সেবা পূজা করুন, ভগবানের শ্রীবিগ্রহর অর্চন সেবা পূজা করুন, হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করুন, ভগবদ্গীতা যথাযথ পড়ুন, বিভিন্ন শাস্ত্রীয় গ্রন্থ পড়ুন, সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করুন, হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করুন, হরিনাম হাতে তালি দিয়ে সংকীর্তন করুন, তাহলেই কিন্তু সেই ভাগ্যবান ব্যক্তির কিন্তু সেই তুলসী কাষ্ঠের অগ্নিতে তার অন্তিম সংস্কার করা অর্থাৎ দাহ করার তার কিন্তু সৌভাগ্য মেলে। সেই জন্য আপনারা আশা করি বুঝতে পারলেন যে কণ্ঠে তুলসী মালা দাহ কার্যের পূর্বে খুলে ফেলতে হবে কিনা। একদমই নয়। তুলসী কাষ্ঠমালা কণ্ঠে থাকলে সেই কণ্ঠে তুলসী কাষ্ঠ মালা সমেতই সেই দাহ কার্য সম্পূর্ণ করতে হবে। আপনারা বুঝলেন, আপনারা জানতে পারলেন যে তুলসী কাষ্ঠের মালা বা তুলসী কাষ্ঠ দাহ কার্যে ব্যবহার করার গুরুত্ব কতটা বেশি। তো এই ছিল আজকের ভিডিও আলোচনার বিষয়। তো আপনারা এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যারা নতুন এই চ্যানেলটি দেখলেন অবশ্যই আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটিকে অল করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন, জগতের মানুষকে জানিয়ে দিন, কুসংস্কার দূর করে দিন। হিন্দুদের দাহ কার্যের পূর্বে কণ্ঠে যদি কোনো ব্যক্তির তুলসী মালা থাকে তাহলে সেই তুলসী মালা কি খুলতে হয় কি না, আপনারা জানতে পারলেন যে সেই কণ্ঠে তুলসী মালা সমেতই দাহ কার্য সম্পূর্ণ করতে হবে। এবং সেই দাহ কার্যের মধ্যে অন্যান্য কাঠ দিয়ে দাহ করলেও সেই দাহ কার্যের মধ্যে অবশ্যই তুলসী কাষ্ঠ এক টুকরো হলেও সেখানে দিতে হবে। ঠিক আছে, এই ছিল আজকের ভিডিও। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা কৃষ্ণ ভাবনাময় হয়ে থাকবেন। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, tulsi maharani কি জয়, নিতাই নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দের হরি হরি বল।